শিলিগুড়িতে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্যকে মারধরের ঘটনায় অবশেষে একজনকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের পুলিশ। মঙ্গলবার রাতে শিলিগুড়ির আশিঘর মোড় লাগোয়া এলাকা থেকেই অভিযুক্তকে পাকড়াও করা হয় বলে জানা গিয়েছে। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকার শান্তিনগর বউবাজারের বাসিন্দা ধৃতের নাম শম্ভু দাস। ধৃতের বিরুদ্ধে মারধর সহ একাধিক ধারায় মামলা রুজু করেছিল পুলিশ। বুধবার অভিযুক্তকে জলপাইগুড়ি জেলা আদালতে তুলে নিজেদের হেফাজতে চাইবে আশিঘর আউটপোস্টের পুলিশ বলেই জানা গিয়েছে। ওই পঞ্চায়েত সদস্যকে মারধরের ঘটনায় অন্য অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। জানা গিয়েছে, শম্ভু কেজিএফ গ্যাংয়ের সদস্য। আশিঘর আউটপোস্টের পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত পঁচিশে মার্চ আশিঘরের স্বামীর সঙ্গে বাড়ি ফিরেছিলেন ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ফকদই বাড়ির পঞ্চায়েত সদস্য চুমকি মণ্ডল। সেই সময় কিছু তরুণ তাদের উত্ত্যক্ত করে। এই ঘটনায় চুমকি দেবীর স্বামী লক্ষণবাবু প্রতিবাদ করায় ওই তরুণরা তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যা চুমকি দেবীও। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় ওই পঞ্চায়েত সদস্যার স্বামী চিৎকার করতে থাকলে স্থানীয়রা ছুটে আসেন। তবে ততক্ষণে অভিযুক্তরা চম্পট দেয়। তড়িঘড়ি চুমকি দেবীকে এবং তার স্বামী লক্ষণবাবুকে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি হাসপাতালে। এরপর গোটা বিষয়টি নিয়ে ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত সদস্যা চুমকি দেবী। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্তে নামে ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের পুলিশ। বেশ কয়েকজনের নামে অভিযোগ থাকলেও মঙ্গলবার রাতে পুলিশ কেজিএফ গ্যাংয়ের সদস্য শম্ভুকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে পুনরায় পুলিশ হেফাজতে নিয়ে এই ঘটনার তদন্ত করতে চাইছে পুলিশ। বাকি অভিযুক্তদের খোঁজে চলছে তল্লাশি।
বলে দেন আমাকে, আমি চলে যাচ্ছি স্যার। হ্যাঁ স্যার, আমাকে বলুন স্যার, আমাকে এটা বলুন যে কার সাথে মারপিট হয়েছে।
কি আপনার থানার আপনি সিগারেট করতে আসছেন নাকি?
না স্যার, আমি হাত জোর করে বলতেছি স্যার, অন্যায় কথা অন্যায় আমি বলতেছি না, বলেন অন্যায় কথা বলছি, এটা ডিস্টার্ব না,
দেখি সরেন, সরেন, ডিস্টার্ব করবেন না, সরেন, থানা থানার কাজে ডিস্টার্ব করবেন না। ওই দেখি সরেন, দেখি সরেন, আপনি বসেন ওখানে।
সরেন প্লিজ।
সরকারি কাজে বাধা দিবেন না একদম।
এই জুতো নিয়ে হাত হাত ধরতো। এই ইয়ে কোথায়?
এটা কেমন অন্যায় কথা হলো
গাড়িতে পড়ে যাবে, চলো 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 চলো, ওখানে গিয়ে পড়বে, চলো।
স্যার? আমাকে স্যার বলবেন তো, মহিলাটা বাইরে যাবে, এটা তো কেমন অন্যায় হলো এটা?
আপনি কালকে আসেন। মাঝখানে বসেন স্যার। না, সামনে বসেন, এই সামনে মাঝখানে বসেন, মাঝখানে বসেন, চলো।
কোথায় স্যার?
এই চলো।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ।